বাঙ্গালুরুতে চলে না ডক্টর রেড্ডির হায়দ্রাবাদের হসপিটালে চলে? কোথাও চলে না। তাই একে তাড়াতে হবে। হাতের কাজ যারা করেন, আমার কুম্ভকাররা মাটির কাজ করেন, আমার কামাররা লোহার কাজ করেন, আমার মালাকাররা ফুলের মালা গাঁথেন, ফুলের কাজ করেন, আমার স্বর্ণকাররা তারা স্বর্ণের কাজ করেন, আমার নাপিত সুন্দররা তারা নরসুন্দর বানান চুল দাড়ি কেটে। আজকে বিশ্বকর্মা যোজনা এদের জন্য নরেন্দ্র মোদী এনেছিলেন। আজকে বিশ্বকর্মা যোজনায় হাতের কাজ যারা করেন, মূলত ওবিসি এবং এসসি সমাজের লোকেরা, তারা আজকে বঞ্চিত। গোটা ভারতে বিশ্বকর্মা যোজনা 2 বছর চলছে, বাংলায় চালু করতে দেয়নি এই মুখ্যমন্ত্রী, এই চোরেদের রানী, তিনি চালু করতে দেননি পশ্চিম বাংলায় বিশ্বকর্মা যোজনা। মমতা বন্দ্যোপাধ্যায় পিএম কিষাণ সম্মান নিধিতে মাত্র 50 লক্ষ নাম পাঠিয়েছেন। মোদিজি বলছেন আরো 33 লক্ষের কি হলো? না, উনি দেবেন না বছরে 6000 টাকা, কারণ আপনারা হিন্দু, আপনারা বিজেপির ভোটার, তাই আপনাদের নাম পাঠাবে না। সব কৃষক যদি পিএম কিষাণ সম্মান নিধি চান, পরিবর্তন আনুন, পরিবর্তন আনুন, পরিবর্তন আনুন। ভারতীয় জনতা পার্টি 3100 টাকা কুইন্টাল ধান কেনে ছত্তিশগড়ে। আমরা কৃষকের চোখের জল মোছাবো। আলু চাষিদের সর্বনাশ এই মুখ্যমন্ত্রী করেছেন। যখনই আলুর দুটো পয়সা দাম পান, তখনই সীমান্ত বর্ডার আটকান, বিভিন্ন রাজ্যের বর্ডার আটকান আলু চাষিদের সর্বনাশ করার জন্য। নরেন্দ্র মোদীজি বছরে 37,000 কোটি টাকা সারে ভর্তুকি দেন, আর 1200 টাকার সার 2500 টাকা করে আমতা, উদয়নারায়ণপুর, উলুবেড়িয়ার চাষিদের ক্রয় করতে হয়। এই চোরদের হাত থেকে বাঁচতে গেলে পরিবর্তন আপনাকে আনতে হবে। অন্যদিকে আজকে বেকার যুবক যুবতী, তাদের অবস্থা কি? চাকরি নেই, 6 লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত ঘটিয়েছেন মমতা। হাফ দাড়ি কাটার মতো ক্যাজুয়াল আর কন্ট্রাকচুয়াল, কোন পার্মানেন্ট চাকরি নেই, চাকরি নেই এই রাজ্যে। সিপিএম রেখে গেছিল 1 কোটি বেকার, মমতা ব্যানার্জি 2 কোটি 15 লক্ষ বেকার তৈরি করেছে। 60 লক্ষ পরিযায়ী শ্রমিক করে যুবকদের বাড়ির বাইরে বের করে দিয়েছে অন্য রাজ্যে। তাড়াতে হবে একে।
বাংলায় যদি প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, প্রতি মাথায় ছাদ চান, তাহলে বিজেপিকে আনতে হবে। 1 লাখ 20-তে, 1 লাখ 20-তে বাড়ি হয় না। বিজেপিকে আনুন, 3 লাখের বাড়ি, নলে জল, অরুণোদয় কর্মসূচিতে সোলার আলো, আর একটা করে স্বচ্ছ ভারতে শৌচালয় প্রত্যেক বাড়িতে ভারতীয় জনতা পার্টি দেবে। বড় বড় কথা বলেন, আজকেও বলেছেন কৃষ্ণনগরে টাকা দেয় না, উনি নাকি 100 দিনের কাজে 75 দিন কাজ দিয়ে ফেলেছেন, 78 লক্ষ ম্যান্ডেট। কত বড় মিথ্যাবাদী! আজকে কৃষ্ণনগরে মাননীয় রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের দেওয়া ফুলিয়াতে 15 লক্ষ টাকার রাস্তা, সেটা উনি ফিতা কেটে উদ্বোধন করে দিয়েছেন। ঢপশ্রী কর্মসূচি, ওটা পথশ্রী নয়, ঢপশ্রী। একটা টেন্ডারও ম্যাচিওর করেনি, কেউ কাজ নেয়নি। আমার ঠিকাদার বন্ধুরা স্ত্রীর গয়না, মায়ের গয়না বন্ধক দিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে আপনারা কাজ ধরেন, কাজ করেন লাভের আশায়। আপনাদের মানরেগার মেটেরিয়ালের টাকা মেরেছে মমতা, পিএইচইর টাকা মেরেছে মমতা, পথশ্রী 1-এর টাকা মেরেছে মমতা। মমতা ব্যানার্জি এপ্রিলে প্রাক্তন হবে, কেউ আটকাতে পারবেন না, কেউ আটকাতে পারবেন না। আমি নন্দীগ্রামে হারিয়েছি, আমি আপনাকে বললাম ভবানীপুরেও হারাবো। মমতা প্রাক্তন হবে, আপনারা কেউ কাজ করবেন না, টাকা পাবেন না। বিজেপি এলে কাজ করবেন, কাটমানি মুক্ত হবে, ক্রিকেট রাজ মুক্ত হবে, মাফিয়া রাজ মুক্ত হবে, তোষণের রাজনীতি মুক্ত হবে। দামোদর রূপনারায়ণ কোন নদীর অস্তিত্ব আছে বন্ধুরা বলুন? কোন নদীর অস্তিত্ব আছে? 2000 টাকার বালি 12,000 টাকা কেন দিতে হচ্ছে আপনাদের? বালি লুট চলছে। এখানকার ওসি।